সংসদ নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রামের ফটিকছড়িতে বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী সরোয়ার আলমগীরের সমর্থনে নাজিরহাটে অনুষ্ঠিত হয়েছে বিশাল নির্বাচনী জনসভা।
নির্বাচনের সবাই মাঠে আছে।
শুক্রবার বিকেলে নাজিরহাট আহমদিয়া মাদ্রাসা মাঠে হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতিতে এই জনসভা অনুষ্ঠিত হয়। জনসভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির তথ্য ও গবেষণা বিষয়ক সহ সম্পাদক কাদের গনি চৌধুরী।
ধানের শীষে ভোট দেওয়া মানে জিয়াউর রহমানকে ভোট দেওয়া। আমাদের মনে রাখতে হবে, ধানের শীষ খালেদা জিয়ার প্রতীক। ধানের শীষে ভোট দেওয়া মানে খালেদা জিয়াকে ভোট দেওয়া। আমাদের মনে রাখতে হবে, ধানের শীষ তারেক রহমানের প্রতীক। আমরা ধানের শীষে ভোট দেওয়া মানে তারেক রহমানকে ভোট দেওয়া। বন্ধুরা আমার, দুটি কথা বলে শেষ করবো। এখানে আমরা অনেকে মনোনয়ন প্রত্যাশী ছিলাম। মাথায় রাখবে, 10 জন মনোনয়নের মধ্যে 10 জনকে এক আসনে তো মনোনয়ন দেওয়া সম্ভব না, একজনকে দিতে হবে। আমাকে দেই, আমার উপর মনে ওনাকে দেই, ওনার বয়স, সারোয়ার ভাইকে রাখলে সারোয়ার মনোনয়ন এটা থাকতেই পারে, কিন্তু মনোনয়নটা একজনকেই দিতে হবে, আমাদের 10 জনকে দিতে হবে না। অতএব আমরা যদি আদর্শের রাজনীতি করি, শহীদদের আদর্শের যদি শরিক হই, আমাদেরকে দলের সিদ্ধান্ত মেনে মাঠে নেমে যেতে হবে।
নাজিরহাট পৌরসভা বিএনপির আহ্বায়ক এজহারুল ইসলামের সভাপতিত্বে ও হাসানুল কবিরের সঞ্চালনায় সভায় আরও বক্তব্য রাখেন নির্বাচন পরিচালনা কমিটির সভাপতি ও জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শাহজাদা সৈয়দ উমর ফারুক, জহির আজম চৌধুরী, মিহির চক্রবর্তী, শফিউল আলম, নাসির উদ্দিন চৌধুরী, হামিদ চৌধুরী সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
তারেক রহমান যদি প্রধানমন্ত্রী ইনশাল্লাহ হবে, যদি বলতে কিছু নাই। আগামী 12 তারিখ যেই নির্বাচন হবে, ধানের শীষ মার্কায় ভোট, এই ভোটের মাধ্যমে তারেক রহমান প্রধানমন্ত্রী হবে। তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয়, ইনশাল্লাহ আমাদের এলাকার উন্নয়ন আমরা তার হাতে দিয়ে দেব। তারেক রহমান বাংলাদেশের মাটি স্পর্শ করে বলেছেন, "I have a plan." আমি আমাদের নেতা কাদের গনিকে সামনে নিয়ে বলি, আমাদের ফটিকছড়ির প্ল্যান আছে, এই প্ল্যানটা আমরা তারেক রহমানের হাতে তুলে দেব ইনশাআল্লাহ। ফটিকছড়িতে গ্যাস আছে, ফটিকছড়িতে 18টি চা বাগান আছে, ফটিকছড়িতে চারটা রাবার বাগান আছে। অনেকে বলে ফটিকছড়িকে দুবাই বানাবো, ফটিকছড়িকে সিঙ্গাপুর বানাবো। আমি সরোয়ার আলমগীর, আমাদের টিম, ফটিকছড়িবাসীকে নিয়ে আমরা ফটিকছড়িকে fatikchhari বানাবো ইনশাআল্লাহ, যেটা বিশ্বের দরবারে fatikchhari হিসেবে, ফটিকছড়ির যেই খনিজ সম্পদ আছে, ফটিকছড়িতে যে চা বাগান আছে, ফটিকছড়িতে যে রাবার বাগান আছে, ফটিকছড়িতে 300 বর্গ কিলোমিটারের মতো জমি আছে, এই জমিতে ইন্ডাস্ট্রিয়াল পার্ক করে ফটিকছড়ির মানুষের তরুণদের জন্য কর্মসংস্থান সৃষ্টি করে বিশ্ব দরবারে অন্য অন্য উপজেলা হিসেবে পরিচিত করবো ইনশাআল্লাহ।
ধানের শীষের প্রার্থীর নির্বাচনী কর্মকাণ্ড শুনে। আমি বক্তব্য বেশি বলবো না, শুধু এইটুকুই বলবো, আপনারা আপনাদের, আমাদের সকলের মা বোনকে নিয়ে, আইডি কার্ড সঙ্গে নিয়ে সকাল সকাল ভোট কেন্দ্রে গিয়ে লাইনে দাঁড়িয়ে সবাই ভোট দিয়ে সরোয়ার আলমগীরকে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ। আমি আশা করি আমাকে দিয়ে এবার এমপি নির্বাচনে হ্যাটট্রিক ভাবে সরোয়ার আলমগীর নির্বাচিত হবে।
তারেক রহমানের প্রতীক আছে, সেই প্রতীক উন্নয়নের, গণতন্ত্রের, স্বাধীনতার।